আগামী দিনে আমাদের গ্রামের একজন কৃষক ভাইয়ের ছেলে পড়ালেখা শেষ করে চাকরির আবেদন করবে, মেধার ভিত্তিতে তাকে চাকরি দিতে হবে। ঘুষখোরের স্থান বাংলার মাটিতে আমরা রাখবো না। এই দেশের আঠারো কোটি মানুষ আমরা এখন এদেশের নাগরিক। কোটি কোটি রাজনৈতিক দলের কাছে, নেতাদের কাছে এই Bangladesh ইজারা দেওয়া যাবে না। এমপি যে হবে তাকে জনগণের কাছে এসে দাঁড়াতে হবে, জনগণের প্রত্যেকটা কথা শুনতে হবে, জনগণের সমস্যার সমাধান দিতে হবে। আপনি এমপি হয়ে ঢাকায় বসে থাকবেন আর জনগণ আপনার ওই চাঁদাবাজদের কাছে, আপনার দুর্বৃত্তদের কাছে নিগৃহীত হবে, নিষ্পেষিত হবে। এমন এমপি আর এই Bangladesh এর কোথায় হতে দেয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ। বিগত যে স্বৈরাচারী সরকার ছিল, ক্ষমতায় যাওয়ার জন্য Jamaat ইসলামীকে হত্যা করে তাদের কার্যক্রম শুরু করেছিল। দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর আপনারা জানেন, রাজধানীতে পল্টন মোড়ে Jamaat ইসলামীর জনসভার উপরে আক্রমণ করে আমাদের ডজন খানেক ভাইদেরকে তারা হত্যা করেছিল এবং সারা Bangladesh এ আমাদের অসংখ্য মানুষকে হত্যা করে রক্তের উপর দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছিল। ক্ষমতায় যাওয়ার পরেও আবার প্রথমে তারা দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, আমাদের সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করে বিডিআর, পিলখানার বিডিআর সদর দপ্তরে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করে তারা তাদের সেই হত্যার রাজনীতির ধারাবাহিকতা রক্ষা করেছিল। এরপর আবার তারা Jamaat ইসলামের উপরে খড়গহস্ত হয়েছিল এবং Jamaat ইসলামীকে দেখা মাত্র গুলির নির্দেশ ছিল তাদের এই সাড়ে পনেরো বছরের প্রত্যেকটা দিন। Jamaat ইসলামের লোকেরা আমরা কোথাও দাঁড়াতে পারিনি, বসতে পারিনি। আমাদের অসংখ্য ভাই বোনকে আহত করেছে, শহীদ করেছে। তাদের রাজনীতির মূল বৈশিষ্ট্য ছিল গদি রক্ষা করা। গদি রক্ষা করতে গিয়ে যদি গোটা জাতিকে শেষ করে দিতে হয় কোনো অসুবিধা নাই। তাদের বৈশিষ্ট্যই ছিল কেউ যদি ভালো কথা বলতো সে রাজাকার, ভালো কথা বললে Jamaat, ভালো কথা বললে শিবির, Jamaat, শিবির, রাজাকার, এগুলো হলো ভালো মানুষের প্রতিভূ। ভালো কথা বললেই এগুলো বলতো। আমরা এক জালিমের জায়গায় নতুন কোনো জালিম চাই না, এক চাঁদাবাজের জায়গায় নতুন চাঁদাবাজ চাই না, এক টেন্ডারবাজের জায়গায় আরেক টেন্ডারবাজ আমরা চাই না। আমরা চাই স্বাধীনভাবে ব্যবসা করতে, আমরা চাই স্বাধীনভাবে বাণিজ্য করতে, আমরা চাই স্বাধীনভাবে চলাফেরা করতে, আমরা চাই স্বাধীনভাবে আমাদের ধর্মকর্ম করতে, আমরা চাই স্বাধীনভাবে রাতের আধারে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা যাব, কেউ আমাদের পকেট মারবে না। আমরা ঘুমিয়ে পড়লেও আমাদের পকেটে কেউ হাত দেবে না। এই দেশ হবে একটা শান্তির দেশ, সমৃদ্ধির দেশ, উন্নতির দেশ। এই যে দুর্বৃত্তপরায়ণ মানুষ, এই যে অসৎ মানুষ, অযোগ্য মানুষ, যারা আল্লাহকে চিনে না, নবীকে চিনে না, দিনকে চিনে না, মানুষের উপরে জুলুম করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করে না, যারা সুদ খায়, মদ খায়, ঘুষ খায়, ঘুষ দেয়, এই ধরনের দুর্বৃত্ত পরায়ণ অসৎ অযোগ্য মানুষরা যদি আবার নেতৃত্বে যদি আসে, এমপি হয়, মন্ত্রী হয়, এরাই যদি ইউনিয়ন কাউন্সিলের মেম্বার হয়, উপজেলার চেয়ারম্যান হয়, তাইলে এই যে হাত বদলের মধ্য দিয়ে যা হবে, দেশের কোনো কল্যাণ হবে? কল্যাণ হবে? কল্যাণ যদি পেতে হয় তাহলে আমাদেরকে এইসব অসৎ নেতৃত্ব, অযোগ্য নেতৃত্ব, দুর্নীতিবাজ নেতৃত্বকে আমাদেরকে ঘৃণা করতে হবে, পরিহার করতে হবে। ওদেরকে ভালোবাসা যাবে না, ওদেরকে সমর্থন করা যাবে না, ওদেরকে সহযোগিতা করা যাবে না। আল্লাহর নির্দেশ হলো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকি এবং কল্যাণের কাজে এক অন্যকে সহযোগিতা করো, ভালো কাজে সহযোগিতা করো, মন্দ কাজে সহযোগিতা করো না। রাজনীতি কোনো ব্যবসার নাম নয়, রাজনীতি হচ্ছে মানব সেবার নাম, রাজনীতি হচ্ছে পরোপকারিতার নাম, রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবাসার নাম, রাজনীতি হচ্ছে মানুষকে সহযোগিতা করার নাম, রাজনীতি হচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর নাম, রাজনীতি হচ্ছে মানুষকে আশ্বস্ত করা, মানুষকে গার্জিয়ানশিপের ভূমিকা পালন করার নাম হচ্ছে রাজনীতি। রাজনীতি করতে হলে বড় হার্ট লাগে, বড় হৃদয় লাগে, বাপের টাকা প্রয়োজনে খরচ করা লাগে। রাজনীতির নাম মানুষের পকেট চুরি নয়, মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা নয়, মানুষের বাড়িতে হামলা নয়, মানুষের গাড়ি দখল করা নয়, রাজনীতি মানে দুর্নীতি করা নয়। আমরা আর এই রাজনীতি চাই না। আগামী দিনে আমাদের গ্রামের একজন কৃষক ভাইয়ের ছেলে পড়ালেখা শেষ করে চাকরির আবেদন করবে, মেধার ভিত্তিতে তাকে চাকরি দিতে হবে। ঘুষখোরের স্থান বাংলার মাটিতে আমরা রাখবো না। এই দেশের আঠারো কোটি মানুষ আমরা এখন এদেশের নাগরিক। কোটি কোটি রাজনৈতিক দলের কাছে, নেতাদের কাছে এই Bangladesh ইজারা দেওয়া যাবে না। এই Bangladesh একা Jamaat ইসলামীর নয়, এই Bangladesh একা অন্য কোনো রাজনৈতিক দলের নয়, কিংবা সবগুলো রাজনৈতিক দলের নয়। এই Bangladesh আঠারো কোটি মানুষের Bangladesh. আমরা আঠারো কোটি মানুষ স্বাধীনতা চাই, আমরা আঠারো কোটি মানুষ মুক্তি চাই, আমরা আঠারো কোটি মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আমরা আঠারো কোটি মানুষ আমাদের মতামতের ভিত্তিতে এই রাষ্ট্র চালাতে চাই। এমপি যে হবে তাকে জনগণের কাছে এসে দাঁড়াতে হবে, জনগণের প্রত্যেকটা কথা শুনতে হবে, জনগণের সমস্যার সমাধান দিতে হবে। আপনি এমপি হয়ে ঢাকায় বসে থাকবেন আর জনগণ আপনার ওই চাঁদাবাজদের কাছে, আপনার দুর্বৃত্তদের কাছে নিগৃহীত হবে, নিষ্পেষিত হবে। এমন এমপি আর এই Bangladesh এর কোথায় হতে দেয়া যাবে না। একজন মমিন হিসাবে, মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব হলো আমরা আমাদের ইমানকে মজবুত রাখবো, তাজা রাখবো। দুই নাম্বার হলো আমরা বেশি বেশি করে আমলে সালিহাত করব, নেক আমল করব। আর তিন নাম্বার হলো এই জাতিকে জাগ্রত করার জন্য জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, নিষ্পেষণের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে অধিকার আদায়ের জন্য এই জাতিকে আমরা জাগ্রত করব। আমরা সৎ নেতৃত্ব চাই, আর আমরা আল্লাহর দেয়া যে জীবন বিধান, আমরা Islam চাই। আমরা সচ্চরিত্রবান নাগরিক তৈরির জন্য আমরা কোরআনের বিধান চাই। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চাই। আমরা একটা স্বাধীন দেশের নাগরিক, আমাদের উপরে কোনো দলের নামে, কোনো দলের কর্মীদের নামে, রাজনীতির নামে কোনো নির্যাতন, কোনো নিপীড়ন, কোনো ধরনের আমাদের উপরে অন্যায় দখলদারিত্ব এই সমাজে আমরা আর কায়েম হতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে কাজ করতে রাজি আছি। কে কে কাজও করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমরা এক জালিমের পরিবর্তে আর কোনো জালিমকে স্বাগত জানাবো না ইনশাআল্লাহ। আমরা জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সবাই কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে অনেক অনেক শুক্রিয়া, ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh Jamaat ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।